আসল খাটনি তো ছেলেরাই করে, আর মেয়েরা তো খালি খাটে চিত হয়ে শুয়ে থাকে। যাবে। আচ্ছা বলো তো, কথায় কথা বাড়ে, টাকায় বাড়ে সুদ, আর ছেলেদের ভালোবাসায় মেয়েদের কি বাড়ে? কমেন্ট করে বলবে। হ্যাঁ, যেই সব মেয়েগুলা খাটো খাটো ছেলেকে বিয়ে করতে চায় না, ভাবে যে লম্বা ছেলেদের হয়তো সবকিছু লম্বাই হয়, আসলে এরা হয়তো জানো না, টিভি 22 ইঞ্চি হোক কিংবা 14 ইঞ্চি, রিমোট কিন্তু সেই 8 ইঞ্চি থাকে। কবি বলেছে ছেলে মানুষ আর ছাগল দুইটাকে চোখে চোখে রাখতে, কারণ এরা কখন কার বাগানে মুখ দিবে বলা যায় না। কি কথা ঠিক বললাম নাকি ভেজাল আছে?
মারে লো কাঁচা।
এই দেখো বাইরে হচ্ছে বৃষ্টি, এই বৃষ্টিতে যদি মানসিক শান্তি চাও তাহলে বরকে জড়িয়ে ধরো, সেটা কার বর হয় হোক দেখার দরকার নেই। এই যে ফেসবুকের ছেলেগুলো, আজকে তোমাদের জন্য একটা অফার আছে। হ্যাঁ, তোমরা তো আমাকে জিজ্ঞাসা করো যে আমি প্রেম করি কি না, তো আমি সত্যি বলছি আমি প্রেম করি না। আমার একটা বয়ফ্রেন্ডের দরকার, বয়স 26 থেকে 27 হলেও চলবে, কিন্তু হাইট আমার থেকে লম্বা হতে হবে, আর গায়ের রং ফর্সা না হলেও চলবে, মুখে চাপদাড়ি থাকতে হবে, আর হচ্ছে বাড়ির কাছে জব করতে হবে, আর যে আমাকে অনেক অনেক বেশি ভালোবাসবে, এরকম যদি কোনো ছেলে আছো তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, ওকে? কিছু কিছু সুন্দরী মেয়ে আছে ভাই, পুরুষকে পুরুষই মনে করে না, পুরুষকে দামই দেয় না পুরুষ বলে। সেই সব সুন্দরী মেয়েদেরকে একটা কথাই বলি, বোন, পুরুষ মানুষ সারাদিন কাজ করে, শরীরের ঝরায় ঘাম, আর তোমাদের মতো সুন্দর সুন্দর মেয়ে বাজারে পাওয়া যায় মাত্র 300 টাকা দাম, বুঝতে পারলে? কারণ তোমরা নারীরা যেই রূপের গরম দেখাও, পুরুষরা সেই রূপ প্রতিনিয়ত রোদে পোড়ায়। একটা কথা সবসময় মনে রাখবে, টাকার বিনিময়ে নারী বিক্রি হয়, পুরুষ না, বুঝতে পারলে? তো বন্ধুরা, এখানে একজনে কমেন্ট করেছে, দেখো কমেন্টটাই লিখেছে যে তোমার অনেক মানে তেল শরীরে বেশি হয়ে গেছে, দাদা মনে হয় ঠিকঠাক করে তোমার গাড়িটাকে চালাতে পারে না।
তোমার দাদার গাড়িটা যদি আমাকে দিত তাহলে আমি ভালো করে চালাতাম। তো আমি তাকে একটা কথাই বলতে চাই, দেখো ভাই, যদি স্বামী বেশি করে ভালোবাসে তাহলে শরীরে তেল এমনি বেশি হয়ে যায়, ঠিক আছে? আর যেটা বলতেছো যে দাদা ঠিক মতো গাড়ি চালাতে পারে না, দেখো দাদার গাড়ি, যার গাড়ি সে ভালো করেই জানে যে গাড়ি কিভাবে চালাতে হবে, কিভাবে চালালে গাড়িটা ভালো থাকবে, বুঝতে পারছো? এবার মনে করো তোমাকে অন্যের গাড়ি, তুমি নিজের গাড়ি চালাচ্ছ ভালোভাবেই চালাবে, আর যখন তুমি অন্যের গাড়ি চালাতে যাবে তখন দেখবে না কোথায় গর্ত আছে, কোথায় কি আছে। তুমি এমন করে চালাবে ভাইয়ের হরেন টরেন সব খারাপ করে দেবে, বুঝতে পারলে তো? দাদা যত্ন করে গাড়ি চালায় বলে গাড়ির সৌন্দর্য এরকমই আছে, আরো দ্বিগুণ বেড়েছে, ঠিক আছে? ওই যে কথায় আছে না যে বউকে খাওয়াবে না ভালো মন্দ, আবার বউ চায় শ্রীদেবীর মতো। হ্যাঁ, তুমি ভাই দাদার গাড়ির সৌন্দর্য উপর থেকেই দেখতেছো, দূর থেকেই দেখতেছো, দূর থেকেই দেখো, সেটাই ঠিক আছে, ঠিক আছে? তুমি নিজের গাড়িকে কন্ট্রোল করো, তারপরে দাদার গাড়ি কন্ট্রোল করতে আসো। মানে এদেরকে কি বলবো ভাই, বলার মতো কোনো ভাষা নাই। যেই সব বৌদিগুলা স্বামী সন্তান রেখে পরকীয়া করে, সেই সব বৌদিদেরকে একটা কথা বলছি, দেখো বৌদি, এই যে পুকুরের পানি কিন্তু সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খায় না। ঠিক তেমনি একটা বিবাহিত মেয়েকে না সবাই ভোগ করতে চায়, বিয়ে করে কেউ সংসার করতে চায় না। ওই যে কথায় আছে না, বাঁশের থেকে কঞ্চি বড়, ধানের থেকে খই, স্বামীর থেকে নাং বড়, আমরা যারা বাংলা ভাষায় পরকীয়া কই। তুমি কি ভাবতেছো যে তুমি তোমার ওই স্বামীকে ছেড়ে নাংকে নিয়ে খুব ভালোভাবেই সংসার করবে? না, তোমার কিন্তু ওই নাং ভালো করেই জানে, সে কিন্তু একটা কথা তোমার নিয়ে ভালোভাবেই চিন্তা করে যে তুমি তোমার স্বামীর সঙ্গে দিনের পর দিন, রাতের পর রাত একই বিছানায় কাটিয়েছো। সে কখনোই চাইবে না যে তোমাকে নিয়ে সে সংসার করবে, সে তোমাকে শুধু ইউজ করার তালে থাকবে। একটা কথা মনে রাখবে বৌদি, স্বামী যেটা ভালোবাসবে সেটা হলো 90% পিওর, আর নাঙে যে তোমাকে বাস দিবে এটা 100% শিওর, বুঝতে পারছো? তাই বলবো স্বামী সন্তান রেখে পরকীয়া না করে স্বামীর সঙ্গে থাকো, তাতে দেখবে জীবন সংসার দুটোই সুন্দর হবে। কিন্তু আজকালকার বৌদিরা কি যে বুঝে, এরা দু বাচ্চার মা হওয়ার পরেও যে এদের শরীরে এত ভালোবাসা কোথার থেকে আসে আমি কিছু আজও বুঝতে পারিনি। কেন বৌদি, স্বামীর কাছে যেটা আছে সেটা কি হয় না? না নাঙের কাছে আলাদা, স্বামীর কাছে আলাদা, আমি বুঝতে পারছি না। আমার কথাটা শুনতে খারাপ হলেও কিন্তু এটাই বাস্তব বৌদি, ঘরে থাকো, স্বামীর ঘরে থাকো, তাহলে দেখবে পুরো পৃথিবী তোমাকে দাম দেবে, বুঝতে পারছো?
এত হাওয়া দেখো, মানে এখানে উড়িয়ে নিয়ে যাচ্ছে বালটাল সব। আবার ওই তোর বাল কোথায় উড়ে নিয়ে গেল। মানে আমরা দেখো, এটা খারাপ ভাবো না, হিন্দিতে চুলকে বাল বলে, ঠিক আছে, তাই আমরা বললাম। ভাই, এখানে ভদ্র মহিলাটা কেটে মুখ দেখাচ্ছে না। তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আমাকে একজনে কমেন্ট করেছে, কমেন্ট আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখো। এখানে কমেন্ট করেছে যে তোর ভিডিও আমার ভালো লাগে না, তুই ভিডিও কেন করিস রে? আর লিখেছে, এই তুই মরতে পারিস না। তো তাকে আমি একটা কথাই বলতে চাই, ভাই তুই কি মনে করছিস তোকে আমি গালি দেব? না, গালি আমি দেব না। গালি দেওয়াটা এটা আমার কোনো কাজ না, ঠিক আছে? এটা আমার পারিবারিক শিক্ষা না যে আমি কাউকে গালি দেবো। তুই বিশ্বাস কর ভাই, তোর ওই কমেন্টটা দেখে আমার খুবই ভালো লেগেছে। আর হ্যাঁ, তোকে একটা কথা বলি, ওই যে কথায় আছে না, জন্ম মৃত্যু বিয়ে, এই তিন বিধাতা নিয়ে। আর ভাই, আমার হচ্ছে যে আমার ভিডিও ভালো লাগে না, আমাকে ভালো লাগে না, তো আমার ভিডিও দেখবে না, স্কিপ করে দেবে। তোমাকে আমার ভিডিও দেখতে কে বলেছে? দেখ ভাই, আমি একটা মানুষ, ঠিক আছে? আমি কোনো টাকা নই যে আমি সবার প্রিয় হব, আমি একটা মানুষ। আর আমাদের জীবনে এমন হয়, ভালো মন্দ সবকিছু মিলেমিশে চলতে হয়, ঠিক আছে? মেনে নিয়ে চলতে হয়। কারো চোখে আমি ভালো হব, কারো চোখে আমি খারাপ হব, ঠিক আছে? আর এই যে আমি যেই মানে ভিডিওগুলো করি, একটু ফানি ভিডিও করি, তোমরা হয়তো অনেকে এটা খারাপ মাইন্ডে নিয়ে নাও। ভাই দেখো, মুখের ভাষা খারাপ হলে কারো চরিত্র খারাপ হয় না, ঠিক আছে? ওই যে অনেকে আছে না, দেখবে মিষ্টি কথার আড়ালেও তাদের 10-12টা করে নাং আছে, কিন্তু আমার এই স্বভাব নেই ভাই। তবে হ্যাঁ ভাই, যার যেটা মন মানসিকতা সে সেরকমই ভাববে, সেখানে আমার কিচ্ছু বলার নেই। বাট আমি এতটুকুই বলবো ভাই, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।